একজন রাজনীতিবিদ, আমার রাজনীতি কিন্তু এখান থেকে শুরু। আজ থেকে প্রায় আটত্রিশ বছর আগে আমি এখানে ছাত্রদলেরই আমি সভাপতি ছিলাম এবং এই ছাত্রদল আমার দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই রাজনীতির জন্য আমার মাথা থেকে রক্ত গেছে এটা প্রতিষ্ঠা করতে গিয়ে, এবং আমি কখনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করিনি। এখানে কেউ বলতে পারবে না যে আটত্রিশ বছরে কোনো অন্যায়ের পক্ষে গিয়ে আমি আপোষ করেছি। চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিচালক, সে অত্যন্ত ডাইনামিক। শুধু ওয়ার্ড বয়দের নিয়ে একদিন আমার মনে হয়, এবং এই থার্ড ক্লাস এমপ্লয়ির যারা দায়িত্বে আছে, fourth class employee sorry fourth class employee যারা আছে, তাদের সাথে একটা মিটিং করাটা খুব জরুরি বলে আমি মনে করছি। ইভেন এখানে internee doctors, post doctoral association যারা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তাদেরও সবাই ওই সবাই আমার মনে হয় রাখা উচিত। This is very important. আমরা যদি ওই জায়গায় যদি রেকটিফিকেশন আনতে না পারি, আমরা যদি ওখানে সংস্কার করতে না পারি, তাহলে কিন্তু আলটিমেটলি ওই জায়গা থেকে রন্ধ্রে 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 এই দুর্নীতিটা ছড়িয়ে যাবে। কাজে আমি মনে করি ওই মিটিংয়ে যদি আপনারা মনে করেন আমাকে থাকতে হবে, আমি থাকবো। আমি আমি স্পষ্ট বলতে চাই, কোন ধরনের অন্যায়, শোষণ এগুলি আমরা পছন্দ করব না। এটার বিরুদ্ধে যতটুক যেতে হয় ইনশাল্লাহ আমি যেতে প্রস্তুত আছি, কোনো ছাড় দেওয়া যাবে না। এবং এখানে ফার্মেসির ব্যাপারে ফার্মেসি ফার্মেসির যারা মালিক আছে তাদের সাথে বসতে হবে, ইচ্ছা মতো রেট রাখে। এখানে একটা যে ফিক্সড একটা ডক্টররা যেটা রেট দিয়েছে সেটার বাইরে গিয়ে তারা উল্টা পাল্টা, এই বিশেষ করে মেইন গেটের সামনে যেগুলো আছে, পূর্ব গেট, মেইন গেট, এইগুলো কিন্তু একটা মানে তারা একটা স্বর্গরাজ্যে পরিণত করেছে দুর্নীতি। গতকালকে আমি গতকাল আগে এখানে এসেছি, আমি একদম দেখলাম যে একটা মাস্ক এই বিক্রি করতেছে তিন টাকা, পাঁচশো দোকানের মধ্যে পাঁচ টাকা, দুই টাকা, দুই টাকা ডিফারেন্স একটা মাস্ক। কাজে আমি মনে করি যে ম্যাজিস্ট্রেট যারা আছেন আপনারা, আপনারা ডিসি অফিসার যারা, এবং আমি সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট, এগুলো চলতে থাকবে। কারণ এখন যে করোনার সময় দেখবেন আবার এই হ্যান্ড স্যানিটাইজারের দাম বাড়ায় দিবে, এই মাস্কের দাম বাড়াই দিবে, তারপর এই যে গ্লোভসের দাম বাড়িয়ে দিবে। এইটা হচ্ছে এদের কাজ। এবং দেখবেন এখান থেকে মার্কেট শর্ট হয়ে যাবে, সব কোথায় জন্য চলে গেছে খুব দ্রুত।
এবং যারা এসব সিন্ডিকেট ব্যবসায়ী আমরা চিনি এদেরকে, প্রয়োজনে আপনারা আসবেন, আমিও থাকবো। এখানে একটা নীতিমালা আছে আঠারো সালে, যদি ওই সময়কার মেয়র ছিলেন আজম নাসিরউদ্দিন, উনি সহ এখানে যারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের দায়িত্বে যারা ছিলেন, পরিচালক থেকে শুরু করে সবাই সর্বসম্মতিক্রমে এই নীতিমালাটা নির্ধারণ করেছে আঠারো সালে। সেই রেটটাই আজকে আমি আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। হয়তোবা যেহেতু সাত বছর হয়ে গেছে, এটা হয়তোবা বিভিন্ন ভাড়া বেড়েছে, সেই প্রেক্ষিতে আবারও আপনারা এখানে যারা আছেন বিআরটিএ, তারপরে এখানকার চট্টগ্রাম মেডিকেল কলেজের হাসপাতালের যারা দায়িত্বপ্রাপ্তরা, ইভেন অ্যাম্বুলেন্স মালিক, স্টুডেন্টসরা, ডক্টরসরা, পুলিশ, ট্রাফিক বিভাগ, সবাই মিলেই আঞ্জুমান মফিদুল ইসলাম, আপনারা বসে দরকার হলে এটা রিভাইজড হতে পারে, বাট রিভাইজড হওয়ার অর্থ এই নয় যে এটা দ্বিগুণ হয়ে যাবে। এটা আনুপাতিক হারে কি পরিমাণ জ্বালানি মূল্য বেড়েছে তার প্রেক্ষিতে গিয়ে সেটা হয়তোবা এদিক ওদিক বাড়তে পারে, সামঞ্জস্য রেখে সব কিছু। তার অর্থ এই নয় যে এটা থেকে লাভ দিয়ে আপনি তিন দুই গুণ করে ফেলবেন, তিন গুণ। আমি এখন আঠারো সালের এটা পড়ে শোনাচ্ছি আপনাদের, তা আসলে সবারই জানা।